আজকের ভিডিওতে আমরা জানব ছোট্ট দানার ভেতরে লুকিয়ে থাকা এক অদ্ভুত শক্তির কথা, চিয়া সিডস। চিয়া সিডসকে বলা হয় সুপারফুড, কারণ এতে রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। প্রথমেই আসি হজমের কথায়। চিয়া সিডসে রয়েছে প্রচুর ফাইবার, যা হজম শক্তি উন্নত করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। এজন্য যারা ওজন কমাতে চান, তাদের জন্য এটি এক দারুণ খাবার। এরপর আসি হৃদযন্ত্রের স্বাস্থ্যে। এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রকে রাখে সুস্থ ও সবল। চিয়া সিডস ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং প্রোটিনে ভরপুর, যা হাড় ও দাঁত মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবার জন্যই এটি উপকারী। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ক্ষতিকর ফ্রি রেডিকাল থেকে রক্ষা করে, ফলে ত্বক হয় সতেজ, চুল থাকে মজবুত এবং বয়সের ছাপ কম পড়ে। চিয়া সিডস খাওয়ার সহজ উপায় হল পানি, দুধ কিংবা জুসে ভিজিয়ে খাওয়া। সকালের নাস্তায় অথবা বিকেলের হালকা খাবারে এটি নিতে পারেন। সুতরাং প্রতিদিনের ডায়েটে সামান্য পরিমাণ চিয়া সিডস যোগ করলে আপনি থাকবেন সুস্থ, প্রাণবন্ত এবং উদ্যমী। এই রকম আরও স্বাস্থ্য উপকারিতা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।